সখী সে কি আমার দেখলে চিনবে সখী আমার জল দেখে দুই নয়নে হে যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে, আমি যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে। আর কি দেখা পাব রে যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে।
বাদল ঝরা নিষ্ঠুর শ্রাব মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারায়াছি গো সখী, আমার ঘরে চাঁদ রে সই গো। বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারায়াছি গো মিলাদ ভাই, আমার ঘরে চাঁদ রে। ওই চাঁদ আলোর ঝর্ণা আধারের বাদ গো, ওই চাঁদ আলোর ঝর্ণা আধারে বাদ গো সখী, ওই চাঁদ লুকাইল গগনে যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে রে, আমি যারে হারা, যারে হারা আইলাম আমার জীবনে। বেহালাটা বাজে।
নদীর কুল ভাঙ্গিয়া গেলে ওই কুল পরে মানুষে মনের কুল ভাঙ্গিয়া গেলে রে দরদি আর না পরে চররে। নদীর কুল ভাঙ্গিয়া গেলে পরে বালু মানুষের মনে কুল ভাঙ্গিয়া গেলে রে সেলিম ভাই আর না পরে চররে। যার মনের মানুষ আমার ভেঙে গেছে স্বপ্নের ঘর রে, ওই ঘর বাঁধে না দহনে যারে হারা, আমি যারে হারা আইলাম আমার জীবনে, আমি যারে হারা আইলাম আমার জীবনে।
গান শুনতে আসছে, বাড়িতে মা আছে, বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে। আপনি যে গান শুনতে আসছেন, আমি যে গানে আসছি, আমার ভাই বন্ধু অনেক আছে, অনেক অনেক। আমার মা আমাকে যে খবরটা নেয়, যেভাবে খবরটা নেয়, আর মায়ের মতো কেউ হয়? আছে কেউ? আজ আপনি বাড়িতে যান, আপনার বাড়ির উঠোনে আপনি পাও রাখেন, সবাই ঘুমে দেখবেন আপনার পায়ের শব্দটা আপনার মায় বুঝে আমার ছেলে বাড়িতে আসছে। আপনি বাড়িতে গেলে কেউ যদি সজাগ নাও থাকে, দেখবেন আপনার মা আপনার জন্য সজাগ আছে, আপনার মা বসে আছে, ওনার মতো কেউ নাই। আপনি যতক্ষণ না যাইবেন, আপনি যতক্ষণ বাইরে থাকবেন, ততক্ষণ সে আপনার অপেক্ষায় থাকবে। সবাই অপেক্ষায় থাকে, মায় যে অপেক্ষায় বসে থাকে, এই অপেক্ষাটা আর কেউ করে না। আমরা অনেক করি, সন্তানের জন্য করি, স্ত্রীর জন্য করি, ছোট বাজার পরিবারে অনেকের জন্য অনেক কিছু করি, কিন্তু মা বাবার জন্য কম করি, কৃপণ হইয়া যায়। বন্ধু বান্ধব নিয়ে শত টাকা নষ্ট করি, বাপ মায়ের যত্নশীল হই না, এটা ঠিক না। আমরা বাপ মার যত্ন নেব। গান বাজনা শুধু পিরলিদের না, গান বাজনা সমাজের কথা বলে, বাস্তবের কথা বলে। সঙ্গীত, আপনি যে টাকাটা দিয়ে নেশা করেন, আপনি যে টাকাটা দিয়ে মাদক সেবন করেন, এই টাকাটা দিয়ে যদি আপনি ফল খান, লাভটা আমার, লাভটা আপনার। আপনি যে টাকাটা বন্ধু বান্ধবের পিছনে বাজে পথে নেন, ওই টাকাটা যদি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য রাখেন, ওটাই আপনার থাকবে। আপনার মায়ের জন্য রাখেন, আপনার বাবার জন্য রাখেন, এটা আপনার থাকবে। শত কোটি টাকার গহনা ঘরের মধ্যে আছে, মা নাই। এই সব কিছুর বিনিময়ে তারা আনা সম্ভব না। আমাদের করোনায় অনেক মানুষ মারা গেছে, আপনারা ভিডিওটা দেখেছেন হয়তোবা। ছোট ঢাকা ওই যে কুর্মিটোলা হসপিটালে, কুয়েত মৈত্রী হসপিটালের সামনে ছেলেটা তার মায়ের লাশটা অ্যাম্বুলেন্সের মধ্যে রাখা শুধু মাটিতে থাপড়ায় আর চিৎকার করে, যত টাকা লাগে আমার মারে বাঁচাও। কিছু টাকার জন্য তার মাকে এই যে করোনার যে কি ঔষধ বলেন, যে যে না ভ্যাকসিন না, ও যে যেটাতে দিলে সে বাঁচবে, তার নিঃশ্বাস প্রশ্বাস, হ্যাঁ আচ্ছা যাই হোক যেটাতেই বলেন, কিছু টাকার জন্য তাকে দেয় নাই। বলছেন আমি টাকাটা সংগ্রহ করব, আমার মাকে রাখেন, আমার মাকে বাঁচান। ডাক্তাররা তার মাকে সেখানে জায়গা দেয় নাই, তার মা কিছুক্ষণ পরে মারা গেছে। বলছেন আমি যা লাগবে আমি সব দিব, আমার মাকে বাঁচাও। পারছে বাঁচাইতে? সময় থাকতে মাকে বাঁচাইতে হবে, মায়ের জন্য কিছু করতে হবে। বাপ মা কারো আজীবন বাইচে থাকে না, কারোই থাকে না। আমার বাপ মাও থাকবে না, তার আগে আমি যাইতে পারি, আমার আগে উনিও যাইতে পারে, কিন্তু ওটা করার মতো করে দাও। আমি প্রায় গাই, জিন্দা থাকতে এক মুঠো ভাত দিলা না মা বাবার মুখে, উনি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। গানটা গাইবো, পরে গাইবো, এজন্য বললাম কবি বিজয় সরকার, এখন না, এখন না, এটা জুলুম হবে, আমি পরে গানটা শোনাবো। হীরা কাঞ্চন মণিমুক্তা দরদি না থাকিলে ঘরে, কিছু টাকা হইলে সবই মিলে রে বন্ধু, দিন কয়েক দিন পরে। হীরা কাঞ্চন মণিমুক্তা না থাকিলে ঘরে, ওরে কিছু টাকা হইলে সকলই মিলে রে, দিন কয়েক দিন পরে। যার মনের মানুষ হারাইয়াছে ওই মানুষ পায় না মনি কাঞ্চনে, দরবেশা পাই না মনি কাঞ্চনে। আমি যারে হারা, যারে হারা আইলাম আমার জীবনে। জীবনে যা হারায়াছি পাবো না রে আর। আমার এই জীবনে রইয়া গেল রে ব্যথার পাহাড় সই গো। জীবনে যা হারায়াছি মিলাদ হোসেন ভাই পাবো না রে আমার এই জীবনে রইয়া গেল রে ব্যথার হাহাকার। পাগল বিজয়ের ছিন্ন বিনার সখী গো সখী, ওই তার বাজে না দুদুষা বিহনে তা, ওই বিনা বাজে না শফিউল্লাহ শাহ বিহনে, আমি যারে যারে হারাইলাম আমার জীবন, যারে হারা। আর কি দেখা পাবরে যারে হারা, যারে হারা আইলাম আমার যারে হারা আইলাম আমার জীবন, আমি যারে হারা আইলাম আমার জীবন। আসসালামু।